আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রান্না করছি মুরগির মাংস দিয়ে খিচুড়ি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আর কার কার মুরগির মাংস দিয়ে খিচুড়ি পছন্দ আমাকে অবশ্যই বলবেন। এখানে আমি নিয়েছি খিচুড়ি, চাউল, ডাউল, পেঁয়াজ আর রসুন সব কিছু আমি ধুয়ে নিয়েছি। এখন কড়াইয়ের ভিতর দিয়ে দিব পেঁয়াজ। ওখানে কিন্তু মুরগির মাংস আমি কেটে রেখেছি। পেঁয়াজ দেওয়ার পরে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে আমি পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা ডাল আর চাল। তার ভিতর আছে কিন্তু মরিচ, পেঁয়াজ, রসুন। দেওয়ার পরে আমি দিয়ে দিব আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পরে নেড়ে নিব, ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব কয়েকটা চলা। চলা দেওয়ার পরে দিয়ে দিব কয়েকটা ফল। দেওয়ার পরে আমি নেড়ে নিব। চাউলটা কিন্তু আমি ভালো করে ভেজে নিব। চাউলটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি চাউলটা তুলে নিব। এখানে আমি মুরগির মাংসের ভিতর লেবু চিপে আমি একটু রেস্টে থুয়ে দিব। চাউলটা কিন্তু এখন আমি রাইস কুকারের ভিতর ঢেলে নিচ্ছি। চাউলটা কিন্তু ঢালা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গরম পানি। গরম পানি দেওয়ার পরে ভালো করে নেড়ে আমি রাইস কুকারটা তুলে দিব। তো এখানে কিন্তু আমি মাংস রাঁধার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি তেল। তেল দেওয়ার পরে আমি পেঁয়াজটা কিন্তু হালকা করে ভেজে দিব। তারপরে দিয়ে দিব তার ভিতরে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে ভালো করে নেড়ে নিব। তারপরে দিয়ে দিব চলা। চলা দেওয়ার পরে কয়েকটা দিয়ে দিব ফল। তারপরে দিয়ে দিব সজের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়ো। দেওয়ার পরে ভালো করে নিয়ে তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পরে অল্প আমি পান দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষিয়ে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করা মাংস। মাংসটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চাড়ে আমি আবার ঢেকে দিব। ঢাকনাটা কিন্তু তুলে নিলাম। মাংসটা কিন্তু ভালো করে কিন্তু মাংসটা কিন্তু বলক চলে এসেছে। এখন দিয়ে দিব বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা দেওয়ার পরে ভালো করে নেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমি ঢাকনাটা আবার উঠে নিব। মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দেওয়ার পরে ভালো করে নেড়ে নিব। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠাই নিচ্ছি। তরকারিতে কিন্তু বলক চলে এসেছে। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা জিরের গুঁড়ো। তারপরে দিয়ে দিব মাংসের মশলা। দেওয়ার পরে নেড়ে নিব। নেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা আমি উঠাই নিচ্ছি। তরকারিটা দেখুন হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামাই নিব। এখানে কিন্তু খিচুড়ি ভাত হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে নেড়ে তারপরে দিয়ে দিব মাংস। মাংসগুলো দেওয়ার পরে সবগুলো মাখাই নিব আমি ভালো করে।
সবগুলো কিন্তু মিক্স করব আমি, মিক্স কিন্তু করা হয়ে গেছে। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এখানে প্লেটে সাজাই নিছি। এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। তো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, অনেক ভাল লাগলো। আর আপনাদের কার কার মুরগির মাংস দিয়ে খিচুড়ি পছন্দ অবশ্যই কমেন্টে বলবেন, আমার তো অনেক পছন্দ। আর আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সবাই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।